ছেলে লাউড়া আগেও আমার একটা হয়েছিল এরকম বিচি পাকা হয়নি কু এ মামা ও জন্য আনা না বড়া লিবি আর কপালি শুধু পুতুল মারাইতে আইছিস ই ই ওয়া পুতুল দিছে ছেলেটাকে কাঁদাবা তুমি না তো পুতুল আনবা যা ছেলে লাউড়া ওই তোলটা তারা তাই আনমি শালা তো মুজি পাকে পুতি দিয়া চলে গইয়ে শালা বে জর্মা তুমি না না তুমি আমি না না চুপ বসে বলতে না চুপ ছেলেটাকে একটা পুতুলই এনে দিবে তোর কোন মাঝে মাঝে কথা কইছ কেন বে জর্মা ফেজর্মা বলছ কেন হ্যাঁ ও বে জর্মা

তুই বস কিলাপে ঠিক আছে আমি একটু ফটকা কাজ করে আছি হ্যাঁ ফটকা কাজ মানে উস্তাদ বসতে বললাম বস মানা ঠিক আছে কি করব কি না করব সব তো কই পাচ্ছি না আচ্ছা বেশ ঠিক আছে উস্তাদ আমি কবে পাকানের মুখ দেখতে পাবো রে আমি নিজেও জানি না ওই দেখো তোমার বাবা কত সুন্দর সুন্দর বেগুন গাছ লাগিয়েছে মা মা আমি বেগুন নেব আমি বেগুন নেব

আমি কালো কুকুর নেই আমার নাম চেঞ্জ করে ফেলেছি আমি আমি হচ্ছে এই পাড়ার মস্তান আমার কাছে সবকিছু জিনিসই সম্ভব তাই নাকি হ্যাঁ গো আমার শোনা আমি আশা করিনি তোমার কাছ থেকে তোমাকে দাদার চোখে দেখি আমি তুমি আমাকে দাদার চোখে দেখলে কি হবে আমি যে তোমাকে বইয়ের চোখে দেখি সেই জিনিসটা সম্ভব নয় অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে আমার কাজ আর যদি তোমার আমি না হই আমি যা চাই তা আমি খুব সহজেই পাই আর আমি যাকে না পাই তাকে আমি কারো হতে দিই না তোর মায়ের যে স্বামী সে হারামিরামি আমি নিজ হাতে বিচার করেছে ক্লাবে তাই বিচার করার সময় তোর মায়ের সাথে একটা সওদা হয়েছিল আমার যে তুই আমার হয়ে থাকবি না এ আমি বিশ্বাস করি না যদি এই গ্রামে থাকতে চাস আর তোর স্বামীর সাথে যদি তুই সংসার করতে চাস তাহলে আমি যা বলবো খুব সহজে মেনে নিবি আর যদি আমি না মানি তাহলে শোন তুই যদি আমার কথা না শুনিস তোর মাকে হাতের শাখা পলা ভাঙতে হবে মাতার শীতের সিঁদুর মুছতে হবে আর তোকে চিরদিনকার জন্য স্বামী হারাতে হবে তুমি আসলে কি চাও বলো তো সত্যি করে তোমার এই সুন্দর লাল ঠোঁটে আমি কামড়িয়ে আমার দাঁত বসিয়ে দিতে চাই তোমার এই হরেনটাকে মাঝে মধ্যে আমি একবার করে বাজাইতে চাই তার সাথে আমার যেই বান্টু আছে এই বান্টুর খিদে মেটাতে চাই আমি যে অন্য জনের স্ত্রী তোমাকে এসব কি করে দিয়ে আমি বলি সে যদি কখনো জানতে পারে তাহলে আমাকে সে ঘরে রাখবে সে চান্দি ছেড়া বান্দির বাচ্চা কোনোদিনও জানতে পারবে না আমি তোমার সাথে ফোর লাইন কাজে মিটে থাকি আমি যখন তোমার কাছে আসবো তাকে ক্লাবে আমি দুবুতর মদ খেয়ে শুয়ে রেখে দিয়ে আসবো ফ্ল্যাট করে এ নিয়ে তোমার কোনো টেনশন নেই কো যত টেনশন সব আমার কি বুঝলে আমার সোনার ডিম পাড়া হাঁস তোমার স্বামীকে মদ ভাঙ খাইয়ে দিয়ে ক্লাবে ফেলাট করে ফেলে দিয়ে এসে তোমার ওই সুন্দর্য রূপের পেয়ালাই আমি ডুব দেবো সোনা ওই একই সাথে আমি নিজের হাতে করে তোমার সায়ার শাড়ি ব্লাউজ আমি নিজের হাতে খুলে ফেলে দেবো তারপর আস্তে আস্তে পা থেকে মাথা অব্দি চুমু খেতে খেতে যাব মাথা থেকে আবার ঘুরে এসে লাভের কাছে এসে তোমার ওই সুন্দর্য সায়ার দড়ি কেটে ফেলবো আমি

Nenek, aku nenek, nenek, pun nenek, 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 nenek বাব চুপ লক এ গন্যা মিটنيه পচাম পচাম কোনি আজ হতে মা গন্যা মিটنيه পচাম কটং মা চুপ কো বক্সল আমারে কিছু মা মাগা ちゃっ থেকে মাঙ্গা ও সব